গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আজ এক তীব্র কম্পন অনুভূত হচ্ছে, যা রেশ আছড়ে পড়েছে ওয়াশিংটন থেকে তেল আবিব পর্যন্ত। প্রযুক্তিগত দক্ষতা এবং সামরিক শক্তিতে অভূতপূর্ব উন্নতি ঘটিয়ে ক্ষমতাধর রাষ্ট্র ইরান এবং বিশ্ব পরাশক্তিগুলোর সামনে এক নতুন এবং ভয়ঙ্কর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তেহরানের একের পর এক সফল আকাশ মিশন আন্তর্জাতিক মহলে এমন এক গভীর আতঙ্কের জন্ম দিয়েছে, যা সামরিক বিশেষজ্ঞদের মতে প্রচলিত যুদ্ধের সংজ্ঞায় আমূল পাল্টে দিতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা সামরিক জোটের কর্মকর্তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এমন একটি ভয়ঙ্কর অস্ত্রের সক্ষমতা ইরান অর্জন করেছে, যার মাত্রা এবং বিধ্বংসী ক্ষমতা নিয়ে চলছে নিরন্তর বিশ্লেষণ। কিন্তু কেন ইরান হঠাৎ করে পশ্চিমা দেশগুলোর জন্য সরাসরি এবং অনিবার্য হুমকি হয়ে উঠল? ঠিক কিভাবে তারা নিঃশব্দে গোটা অঞ্চলের সামরিক ভারসাম্যকে বদলে দিচ্ছে? আর এই ক্রমবর্ধমান আশঙ্কার মুখে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট আমেরিকা এবং তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলি বা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন, নাকি তারা নীরব দর্শকের ভূমিকা পালন করতে বাধ্য হচ্ছেন? সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজের মাধ্যমে এক বিস্ফোরক এবং সুদূর প্রসারী তথ্য বিশ্ববাসীর সামনে এসেছে। তেহরান সফলভাবে এমন একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে, যার পাল্লা অবিশ্বাস্যভাবে দশ হাজার কিলোমিটার। সাধারণ চোখে এটি কেবলই একটি সংখ্যা বা সামরিক উন্নয়ন হিসেবে বিবেচিত হতে পারত, কিন্তু আন্তর্জাতিক কৌশলগত বিবেচনায় এই সংখ্যাটি একটি সম্পূর্ণ নতুন এবং মারাত্মক সমীকরণ তৈরি করেছে। এটি সেই বিন্দু যা পেন্টাগন থেকে শুরু করে তেল আবিবের প্রতিরক্ষা সদর দপ্তর পর্যন্ত কর্মরত কর্তা ব্যক্তিদের মাথা ঘুরিয়ে দিয়েছে। তাদের তৈরি করা সমস্ত প্রতিরক্ষা মানচিত্রকে মুহূর্তের মধ্যে অচল করে দিয়েছে। এই দশ হাজার কিলোমিটার পাল্লার অর্থ কি? এর অর্থ তেহরানের সুরক্ষিত কন্ট্রোল রুম থেকে একটি বোতাম চাপার মাত্র তিরিশ মিনিটের মধ্যেই নিউ ইয়র্ক বা ওয়াশিংটনের যে কোনো সামরিক বা বেসামরিক ঠিকানাকে জ্বলন্ত নরকে পরিণত করার সক্ষমতা ইরান অর্জন করেছে। এতদিন পর্যন্ত আমেরিকা এবং তার মিত্র ইসরায়েল এক ভ্রান্ত আত্মবিশ্বাসে মগ্ন ছিল যে তারা মধ্যপ্রাচ্যের ভূখণ্ডগত সীমানার মধ্যেই ইরানকে শক্ত হাতে আটকে রাখার সক্ষমতা রয়েছে। কিন্তু ইরানের এই ঘোষণা সেই অদৃশ্য এবং সুরক্ষিত দেয়ালকে এক মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এবার তারা কেবল মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তি নয়, বরং আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একেবারে যুক্তরাষ্ট্রের শোবার ঘরে ঢুকে পড়ার মতো ক্ষমতা অর্জন করেছে, যা পশ্চিমা আধিপত্যের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। তবে ইরানের এই নতুন অস্ত্রটিকে কোনো সাধারণ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল হিসেবে গণ্য করা ঠিক হবে না। সামরিক প্রযুক্তি এবং মহাকাশ যুদ্ধের বিশেষজ্ঞরা এই বিষয়টির ওপর জোর দিয়ে বলেছেন যে এটি হতে পারে আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় দুঃস্বপ্ন, কারণ এই ক্ষেপণাস্ত্রটি তৈরি হয়েছে একটি বিশেষ কৌশল অনুসরণ করে, যা ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার সিস্টেম সংক্ষেপে F O B S নামে পরিচিত।
এই বিধ্বংসী সিস্টেম একটি সাধারণ রকেট পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে অত্যন্ত উঁচুতে উঠে যায় এবং একটি প্রায় অর্ধবৃত্তাকার কক্ষপথে প্রবেশ করে। এরপর এটি তার নির্ধারিত লক্ষ্যের দিকে দ্রুত গতিতে নেমে আসে। এই বিশেষ ব্যবস্থাপনাটির সবচেয়ে মারাত্মক দিক হলো এটি প্রচলিত ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কিং রাডার সিস্টেম নাগালের বাইরে দিয়ে চলে যায়। সহজ ভাষায় বললে, বিশ্বের কোনো ধরনের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই এই ক্ষেপণাস্ত্রকে প্রতিরোধ করা বা মাঝপথে ধ্বংস করা প্রায় অসম্ভব। ইরান কার্যত একরকম অপ্রতিরোধ্য মিসাইল তৈরি করে ফেলেছে, যা দিয়ে ইসরায়েলকে তো নিমিষেই নিশ্চিহ্ন করা সম্ভব। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডতেও আঘাত হানার চূড়ান্ত সামরিক সক্ষমতা তারা অর্জন করল। এই মিসাইলটি মূলত একটি রকেট, যার মূল কাজ হল পারমাণবিক ওয়ারহেডকে পৃথিবীর নিম্ন কক্ষে স্থাপন করা, ঠিক যেমনটি একটি সাধারণ স্যাটেলাইটকে কক্ষপথে স্থাপন করা হয়। এরপর সেই ওয়ারহেডটি একটি অদৃশ্য ঘাতকের মতো স্যাটেলাইট হিসেবেই পৃথিবীর চারপাশে নীরবে ঘুরতে থাকে। এটি কয়েক মাস বা এমনকি কয়েক বছর পর্যন্ত কক্ষপথে অবস্থান করতে পারে। সামরিক নির্দেশনা বা আক্রমণ চূড়ান্ত সিদ্ধান্ত যখন নেওয়া হয়, তখন এটি তার রেট্রো রকেট চালু হয়ে কক্ষপথ থেকে বেরিয়ে আসে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম হয়। তবে এর সবচেয়ে বিধ্বংসী ও কৌশলগত দিক হল, এটি প্রচলিত উত্তর মেরুর রুট এড়িয়ে একেবারে দক্ষিণ মেরুর উপর দিয়ে ঘুরে এসে আমেরিকার দক্ষিণ দিক থেকে হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের পুরো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা যেন পেছনে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হয়ে গেছে, তা মূলত উত্তরের দিকে মুখ করে বসানো রয়েছে, কারণ ঐতিহাসিকভাবে রাশিয়া বা চীন থেকে কোনো ক্ষেপণাস্ত্র এলে তা উত্তর মেরুর দিক থেকে আসবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু দক্ষিণ দিক থেকে আমেরিকার প্রবেশপথ সম্পূর্ণ অরক্ষিত। FOBS আমেরিকার প্রযুক্তির সামরিক কৌশলের এই বহু পুরনো দুর্বলতাটিকে কাজে লাগিয়ে তাদের ট্রিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক মুহূর্তে অর্থহীন আবর্জনার স্তূপে পরিণত করার সক্ষমতা রাখে, যা সামরিক শ্রেষ্ঠত্বের অহমিকাকে ভেঙে চুরমার করে দেয়। কিন্তু প্রশ্ন হলো, ইতিহাসের সবচেয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সিআইএ ও মোসাদের চব্বিশ ঘন্টার স্যাটেলাইট নজরদারির কঠিন জাল ভেদ করে ইরান কিভাবে মহাকাশ যুদ্ধের এই ভয়ঙ্কর এবং অতি উন্নত প্রযুক্তি অর্জন করল? এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে নতুন বিশ্ব ব্যবস্থার দ্রুত মেরুকরণের মধ্যে। পেন্টাগনের অভ্যন্তরীণ গোয়েন্দা তথ্য বাড়াতে ওয়াশিংটন পোস্টের একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এই যুগান্তকারী সামরিক সাফল্য এককভাবে তাদের নিজস্ব অর্জন নয়, এটি রাশিয়া এবং চীনের সাথে কৌশলগত প্রযুক্তির বিনিময়ে সরাসরি ফসল। ওয়াশিংটনের এক দম্ভ এবং আধিপত্যের বিপরীতে তেহরানের পাশে শক্ত খুঁটি হিসেবে দাঁড়িয়েছে মস্কো এবং বেইজিং। চীন গোপনে মহাকাশে বড় ধরনের গবেষণা ও উন্নত কার্যক্রম চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে এবং সেই গবেষণার ফলস্বরূপ অর্জিত অত্যন্ত সংবেদনশীল প্রযুক্তি এবার ইরানের হাতে খানিকটা তুলে দিয়েছে বেইজিং। চীনের তরফ থেকে ইরানকে দেওয়া হয়েছে অত্যন্ত নির্ভুল গাইডলাইন সিস্টেম এবং আমেরিকার জিপিএস এর বিকল্প হিসেবে তাদের নিজস্ব বেইডু নেভিগেশন সিস্টেম। তার ফলে ইরানের মিসাইল এখন আর শুধুমাত্র একটি বিশাল শহরের উপরেই নয়, বরং এটি নির্দিষ্ট সামরিক ঘাঁটি বা এমনকি একটি বিশেষ ভবনের ওপরও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর বিনিময়ে চীন ইরানের কাছ থেকে পেয়েছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ এবং বিশেষ করে হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ তেল পরিবহন রুটের ওপর কৌশলগত প্রভাব বিস্তারের সুযোগ। আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ক সাময়িকী দ্য ইকোনমিস্টের ফাঁস হওয়া এক গোপন তথ্যের ভিত্তিতে তৈরি করা রিপোর্টে বলা হয়েছে, চীন গোপনে ইরানের মিসাইল কর্মসূচিতে প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যা প্রমাণ করে এই সামরিক সহযোগিতা কেবল প্রযুক্তিগত নয়, এটি গভীর অর্থনৈতিক ও কৌশলগত জোটেরই অংশ। ইরানের এই যুগান্তকারী ও সরাসরি হুমকির ঘোষণার পর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল আমেরিকা এবং পেন্টাগনের রহস্যজনক নীরবতা। মার্কিন স্ট্র্যাটেজিক কমান্ড এই বিষয়ে কোনো ধরনের আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। হোয়াইট হাউসের পক্ষ থেকে শুধু জানানো হয়েছে যে বিষয়টি তারা নিবিড়ভাবে খতিয়ে দেখছে। এই নীরবতার নেপথ্যের কারণ কি? সামরিক বিশ্লেষকদের দৃঢ় ধারণা, এই নীরবতা আসলে ভয় এবং চরম ব্যর্থতা ঢাকার একটি মরিয়া চেষ্টা মাত্র। আমেরিকা যদি জনসম্মুখে স্বীকার করে যে ইরান সত্যি এই ওএফবিএস প্রযুক্তি অর্জন করেছে, তাহলে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বলে প্রমাণিত হবে, যা হবে আমেরিকার সামরিক শ্রেষ্ঠত্বের মিথ্যা কফিনের শেষ পেরেক ঠুকে দেওয়ার শামিল। এই রহস্যের নীরবতা আরও প্রমাণ করছে যে ওয়াশিংটন এখন তেহরানকে এতটাই সমীহ করেছে যে তারা সরাসরি কোনো আক্রমণাত্মক বা প্রতিক্রিয়াশীল মন্তব্য দেখানোর সাহস পাচ্ছে না। ইরান সংঘাতের ময়দানকে পৃথিবীর মাটি থেকে বহুদূরে মহাকাশে নিয়ে গেছে এবং দেখিয়ে দিয়েছে যে কঠোর নিষেধাজ্ঞা, সামরিক হামলা বা কূটনৈতিক হুমকি দিয়ে তাদের আর দমিয়ে রাখা সম্ভব নয়। ওয়াশিংটনের রাতের আকাশ এখন আর শুধু তারা বা নিরীহ স্যাটেলাইট নয়, বরং ঘুরপাক খাচ্ছে ইরানের এক অদৃশ্য প্রতিরোধ ঘাতকের ছায়া। যুক্তরাষ্ট্র এখন এমন এক অভূতপূর্ব শত্রুর মুখোমুখি যাকে আর কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে মাঝপথে আটকানো সম্ভব নয়, কারণ সেই শত্রু আর তাদের সীমান্তের কাছে নয়, বরং তাদের মাথায় শত শত কিলোমিটার উপরে মহাকাশে অবস্থান করছে। এই নতুন সামরিক ভারসাম্য শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং বিশ্বজুড়েই সামরিক কৌশল এবং প্রতিরক্ষার নীতি নির্ধারণে বড় ধরনের পরিবর্তন আনতে বাধ্য করবে বলেই মনে করছে মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। প্রিয় দর্শক, আন্তর্জাতিক এই সাসপেন্সপূর্ণ ঘটনাগুলোতে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।